নমস্কার, আজ আমরা কথা বলবো যে কারো জন্মছক দেখে আমরা কি করে বুঝবো যে সেই ব্যক্তির প্রেমের বিয়ে হবে কি হবে না, এবং এক্ষেত্রে যতটা সম্ভব সহজ সরল সূত্রগুলির কথাই এখানে আজ বলবো। তা আমাদের গত পর্বেও কিন্তু আমরা এ নিয়ে কথা বলেছিলাম যে কারো জীবনে যে বিয়ে হয় সে বিয়েটা প্রেমের বিয়ে হবে কি হবে না সে সম্বন্ধেই কথা বলেছিলাম এবং সে আলোচনা যথেষ্ট বিস্তৃত ছিল। তবে আজকের পর্বে আমরা খুব সহজ সরলভাবে এ কথা বলব। আসলে জ্যোতিষশাস্ত্র হচ্ছে কিন্তু অত্যন্ত জটিল এক শাস্ত্র এবং বহু বহু সূত্র রয়েছে এই জ্যোতিষশাস্ত্রে। সত্যি বলতে কি, আমাদের যতগুলি শাস্ত্র রয়েছে এর মধ্যে আকারে জ্যোতিষশাস্ত্রই হচ্ছে সর্ববৃহৎ। তো যাই হোক, আজ আমরা যে সূত্রগুলির কথা বলবো তা দেখে যাদের জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে ততটা ভালো ধারণা নেই কিংবা খুব একটা বেশি তারা জানেন না, তারাও কিন্তু এই সূত্রগুলির প্রয়োগ তারা নিজেদের ক্ষেত্রে করতে পারবেন এবং বুঝতে পারবেন যে তাদের যে বিয়েটা, সে বিয়ে প্রেমের বিয়ে হবে কি হবে না। প্রেমের বিয়ে বলতে তাদের যাদের সাথে বিয়ে হবে, অর্থাৎ বিয়ের আগেই তাদের সাথে তাদের পরিচিতি তৈরি হবে কিনা, ভালোবাসার সম্পর্ক থাকবে কিনা এবং সেই ভালোবাসা বিয়েতে রূপান্তরিত হবে কিনা, সেটাকেই সাধারণভাবে আমরা প্রেমের বিয়ে বুঝি। তো যাই হোক, জ্যোতিষশাস্ত্রে এই প্রেম এই প্রেম বিষয়টা নির্ণীত হয় মূলত পঞ্চম ভাব থেকে, আর বিয়ে এই বিষয়টা বোঝা হয় সপ্তম স্থান থেকে। তো পঞ্চম স্থান এবং সপ্তম স্থান সম্বন্ধে কিছুটা ধারণা তো আমাদের রাখতেই হবে। তো কারো জন্মছকে যদি পঞ্চম ভাবের যে অধিপতি গ্রহ যিনি থাকবেন এবং সপ্তম ভাবের যিনি অধিপতি গ্রহ থাকবেন, এই দুটি গ্রহ যদি কোথাও একত্রে অবস্থান করেন তবে কিন্তু তাদের জীবনে প্রেমের বিয়ের একটা সূত্রপাত সেখানেই তৈরি হয়ে যাচ্ছে। এছাড়া যদি সেই সপ্তমপতি অর্থাৎ বিয়ের স্থানের অধিপতি গ্রহ তিনি পঞ্চমে অবস্থান করেন কিংবা পঞ্চম স্থানের অধিপতি অর্থাৎ প্রেম ভালোবাসার স্থানের অধিপতি গ্রহ তিনি যদি সপ্তমে অর্থাৎ বিয়ের স্থানে অবস্থান করেন তবে কিন্তু প্রেমের বিয়ের যোগ তৈরি হয়ে যায়। এছাড়া সেই সপ্তম স্থানের অধিপতি গ্রহ এবং পঞ্চম স্থানের অধিপতি গ্রহ, আসলে অধিপতি গ্রহরা হচ্ছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তো সেই সপ্তম স্থানের অধিপতি এবং পঞ্চম স্থানের অধিপতি গ্রহ, এই গ্রহ দুটি যদি কারো জন্মছকে শুক্র, চন্দ্র, বৃহস্পতি কিংবা রাহু গ্রহের নক্ষত্রে অবস্থান করেন, তবেও কিন্তু প্রেমের বিয়ের যোগ তৈরি হয়। আসলে শুক্র, চন্দ্র, বৃহস্পতি এবং রাহু তারা কিন্তু বিবাহের ক্ষেত্রে ভীষণ অনুকূল গ্রহ। তাই সেই পঞ্চম এবং সপ্তমপতি গ্রহ যদি একত্রে, অর্থাৎ ধরুন পঞ্চমপতি গ্রহ তিনি শুক্রের নক্ষত্রে রয়েছেন আর সপ্তমপতি গ্রহ তিনি শুক্রের নক্ষত্রে থাকলে ভালো, নয়তো তিনি যদি বৃহস্পতির নক্ষত্রে থাকেন বা রাহুর নক্ষত্রে থাকেন কিংবা চন্দ্রের নক্ষত্রে থাকেন, তবেও কিন্তু এই যোগ তৈরি হয়ে যায়। তা আমরা এতক্ষণ সপ্তমপতি এবং পঞ্চমপতির কথাই মূলত বলেছি, তারা কোথায় কোথায় থাকলে এই প্রেমের বিয়ে হতে পারে সে সম্বন্ধে। এবার আরও একটা অধিপতির কথা বলি, সেটা হচ্ছে লগ্নপতি। আপনার যিনি লগ্নপতি, সেই লগ্নপতি গ্রহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ লগ্নপতি গ্রহ কিন্তু মূলত রিপ্রেজেন্ট করে আপনাকেই। তাই সেই লগ্নপতি গ্রহ যদি পঞ্চমপতির সাথে যুক্ত হয়ে একত্রে সপ্তম স্থানে অর্থাৎ বিয়ের স্থানে অবস্থান করেন, তবে কিন্তু প্রেমের বিয়ের যোগ তৈরি হয়ে যাচ্ছে। এমনকি সেই লগ্নপতি কিংবা সপ্তমপতি গ্রহ যদি একত্রে পঞ্চম স্থানেও উপস্থিত থাকেন, তবেও কিন্তু বিয়েটা হবে প্রেমের বিয়ে। অর্থাৎ এই যে যোগগুলি, সেগুলি কিন্তু প্রেমের বিয়ের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ এবং খুব সহজ সূত্রই এগুলিকে বলা যায়। এছাড়া শেষের দিকে এসে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে এই যে প্রেমের বিয়ে যারা করেন তাদের ক্ষেত্রে এই বিয়ের পরবর্তীকালে তাদের পারিবারিক সম্মতি মিলবে কি মিলবে না, এটাও কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে যারা বিয়ে করছেন তাদের ক্ষেত্রে। তো এটা কিন্তু কারো জন্মছক দেখে বোঝা খুব সহজ জ্যোতিষশাস্ত্র অনুসারে। কারো জন্মছকে যদি বৃহস্পতি গ্রহ কিংবা নবমপতি গ্রহ কিংবা উভয়ই যদি কারো জন্মছকে তাদের সপ্তমপতিকে কিংবা পঞ্চমপতিকে কিংবা লগ্নপতিকে দৃষ্টি দেন, তবে কিন্তু এই বিয়েতে অর্থাৎ প্রেমের বিয়েতে বিয়ের পরবর্তীকালে অবশ্যই পারিবারিক সম্মতি তৈরি হয়ে যাবে, থাকবে। তো এটা কোনো পাত্রের ক্ষেত্রে হলে পাত্রের পারিবারিক সম্মতি মিলবে, আর যদি পাত্রীর ক্ষেত্রে হয়, পাত্রীর জন্মছকে হয়, তবে তার ক্ষেত্রে পাত্রীর পারিবারিক সম্মতিটা মিলবে। কিন্তু এবার যদি প্রশ্ন আসে যে উভয়ের ক্ষেত্রেই পারিবারিক সম্মতি মিলবে কি মিলবে না, এটা যদি কোনো একজনের জন্মছক দেখে বলতে হয় তবে সেটাও কিন্তু সম্ভব জ্যোতিষশাস্ত্রের সূত্র অনুযায়ী। এক্ষেত্রে করতে হবে কি, কোনো একজনের জন্মছকেই যদি তার সপ্তম পতির ওপর এবং লগ্নপতির ওপর একত্রে বৃহস্পতি কিংবা নবমপতির দৃষ্টি পড়ে, কিংবা ধরুন নবমপতির দৃষ্টি লগ্নপতির উপর পড়ছে, বৃহস্পতির দৃষ্টি সপ্তমপতির উপর পড়ছে, কিংবা উল্টোটা হতে পারে, তবে কিন্তু একজনের ছক দেখেই আপনি বুঝতে পারবেন যে উভয়ের পারিবারিক সম্মতিটাই এই প্রেমের বিয়ের ক্ষেত্রে পাওয়া যাবে। তো যাই হোক, আজ আমাদের এই কথা আমরা এখানেই শেষ করছি। প্রেমের বিয়ের কিছু সহজ সূত্রের কথা আজ বললাম। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।